ইসলামপন্থী রাজনীতিতে জোট ও আসন সমঝোতা নিয়ে উত্তেজনা বাড়ছে। এর মধ্যেই নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বিভিন্ন সমীক্ষা, সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে, তাই না?
জুলাই অভ্যুত্থানের পর দেশ, জাতি ও ইসলামের স্বার্থে পীর সাহেব চরমোনাই ইসলামপন্থীদের জন্য যে এক বক্স নীতির ঘোষণা দেন, সেই নীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনও অটল রয়েছে বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। বুধবার চোদ্দ জানুয়ারি বিকেলে দলের এক জরুরি বৈঠক শেষে দেওয়া বিবৃতিতে তিনি জানান, ইসলামপন্থী দলগুলোর মধ্যে পারস্পরিক আলোচনা চলমান রয়েছে এবং খুব শিগগিরই এক বক্স নীতির রূপরেখা ও কাঠামো স্পষ্ট হবে। তিনি বলেন, রাজনৈতিক মহল, সাংবাদিক ও দেশপ্রেমিক জনগণের মধ্যে এক বক্স নীতি নিয়ে যে আগ্রহ দেখা যাচ্ছে তা দেশ ও ইসলামের জন্য ইতিবাচক ও প্রেরণাদায়ক। তিনি আশা প্রকাশ করেন, ইনশাল্লাহ জাতির প্রত্যাশা পূরণ হবে। এদিকে আসন সমঝোতা নিয়ে জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের ডাকা সংবাদ সম্মেলনে অংশ নিচ্ছে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি জানিয়েছে, তারা এ বিষয়ে নিজেদের চূড়ান্ত অবস্থান আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করবে। দলের যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসুদ বলেন, মঙ্গলবার দিবাগত রাতে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দলের আমির পীর সাহেব চরমোনাই আনুষ্ঠানিকভাবে জানাতে পারেন। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে, সব দলের সঙ্গে চূড়ান্ত আলোচনা ছাড়াই কিছু আসন বন্টনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা সেই বিষয়টি নিয়ে জোটের ভেতরে ভিন্ন মত তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এক বক্স নীতি, আসন সমঝোতা ও পারস্পরিক আস্থার প্রশ্নে দ্রুত স্পষ্টতা না এলে ইসলামপন্থী জোট রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। সব মিলিয়ে ইসলামপন্থী রাজনীতিতে এই মুহূর্তে আলোচনা, কৌতূহল ও অনিশ্চয়তা তিনটি একসঙ্গে বাড়ছে। Sabbir Hasan Taufiq, S H T news twenty four.